هل تريد أن تتعلم اللغة العربية يا أخي؟
نعم، أريد أن أتعلم اللغة العربية.
لماذا تريد أن تتعلم اللغة العربية يا أخي؟
أريد أن أتعلم اللغة العربية لأفهم القرآن والحديث ولأنشر الإسلام في العالم ولأنقذ الناس من الظلام إلى النور.
এবং সমানভাবে সমান পারদর্শিতা হিসেবে আমাদের ছাত্ররা ইংরেজিতেও কথা বলতে পারে।
English helps in understanding Islamic literature and reaching a wider audience for Dawah.
Learning English opens doors to global communication and opportunities.
যাদের উচ্চ শিক্ষার স্বপ্ন থাকে, মিশর আল আজহার, মক্কাতুল মোকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, দেওবন্দ সহ সারা পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিতে তারা যেন স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, আমরা সেই লক্ষ্য নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি নাজেরা, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ, জেনারেল বিভাগ, বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ, মাদানী নেসাব প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া এবং বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সকল প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলার প্রচেষ্টা। বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ, প্রহার ব্যতীত আদর ও যত্ন করে পড়া আদায় করার প্রচেষ্টা, আরবি, বাংলা ও ইংরেজি বক্তৃতা প্রশিক্ষণ ও সাহিত্যের চর্চা। পরীক্ষার ভয় ভীতি দূর করার জন্য রয়েছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ার এর ব্যবস্থা। নিয়মিত তরবিয়াতি জলসার মাধ্যমে ছাত্রদের আমল আখলাকের উন্নতি ও পড়ালেখার মান উন্নয়নের প্রচেষ্টা। স্বল্প খরচে উন্নত মানের খাবার পরিবেশন, 24 ঘন্টা বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে। লেখাপড়ার পাশাপাশি আদব, আখলাক, আমল, তরবিয়ত, শারীরিকভাবে ফিট থাকার জন্য নিয়মিত খেলাধুলা, ইসলামী সংস্কৃতির চর্চার উপর গুরুত্ব আরোপ করা হয়। এখানের শিক্ষকগণ দেশ সেরা মেধাবী শিক্ষক হিসেবে ইতিমধ্যে সর্বক্ষেত্রে তাদের মেধার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ, যার ফলশ্রুতিতে মাদানী নেসাব বোর্ড পরীক্ষায় ও বেফাকুল মাদারিসিল আরাবিয়ার বোর্ড পরীক্ষায় শতভাগ সাফল্য অর্জন করেছে। বিগত বছরের বোর্ড পরীক্ষায় ৩০ জন ছাত্র A+ Mumtaz হয়েছে। এছাড়া সারা দেশে দশম এবং ১৪তম বোর্ড স্ট্যান্ড করেছে। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসায়। আমাদের ঠিকানা ব্লক সি, মাদানীনগর মাদ্রাসা রোড, ওয়ালটন গলি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যোগাযোগ 01611348170 অথবা 01928219697।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে।